Good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো ভালো থাকো সেটাই কামনা করি ঠাকুরের কাছে, আর তোমরাও আমার জন্য একটু আশীর্বাদ করো। তো সকাল সকাল চা বসিয়ে দিলাম। আজ একটু তাড়াহুড়োর মধ্যে আছি, যাব হচ্ছে এক জায়গায়, কোথায় যাব না যাব সবটাই শেয়ার করব, দেখতে থাকো। তো চাটা বসিয়ে দিলাম আর আমি সবজি রান্না করতেছি। সকালবেলা তো নাস্তা খেয়ে বের হতে হবে, তাই না? তো মেয়ে স্যারও আসছে, স্যারকেও নাস্তা দিতে হবে, তাই একটু ভালো করে সবজি রান্না করতেছি। সবজিটা কীভাবে রান্না করি চলো শেয়ার করি। তো অনেক রকমের সবজি আছে, সবগুলি সবজি প্রথমে একটু ভাপিয়ে নিয়েছি, একদম সিদ্ধ করি নাই, একটু ভাপিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ, গরম মশলা, তারপর তেজপাতা ফোড়ন দিয়ে, না না গরম মশলা দিয়ে নিয়ে তেজপাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দিয়েছি আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম মশলা গুঁড়ি, এখানে জিরা, ধনিয়া, তারপর গোলমরিচ, হলুদের গুঁড়া, একটু করে মরিচ গুঁড়া, যেহেতু কাঁচা মরিচ দেবো সেজন্য। আর এভাবে কে কে সবজি রান্না করে খেতে পছন্দ করে জানিও। আর এই সবজিটা খেতে কিন্তু বেশ লাগে, যেহেতু মুগ ডাল পরে আর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা, রুটি পরোটা বা পোলাওর সাথে খেতে তো দুর্দান্ত লাগে। আর এখানে যদি একটু মাংস পড়তো বা মাংসের গিলা, কলেজা, গলা এসব পড়তো, তাহলেও তার মানে কিছু বলারই নেই, এত ভালো হতো খেতে। তো এখন এটাতে এখন জল দেবো না, ঢেকে ঢেকে রান্না করব। তো একদমই যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন একটু আবারও একটু সম্বাদ দিয়ে দেব। তো তেলের উপর দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিলাম কয়েকটা শুকনা মরিচ, আর দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু ডাইরেক্ট তেলের উপর দিইনি, প্রথমে দিয়েছি কিন্তু পেঁয়াজ রসুন, তারপরে মরিচ, তারপরে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা তেলের উপর দিলে কি হতো, একদম পোড়া পোড়া হয়ে যেত। এই সবজিতে কিন্তু আবার পাঁচফোড়নটা পোড়া হলে ভালো লাগে না। তো একদম বাদামি করে ভেজে তারপর সবজিটার উপর ঢেলে দিয়ে মিনিট 2-3 মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে। এই দেখো সবজিটা কিন্তু প্রায় শেষের দিকে সিদ্ধ হয়ে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দেব আর একটু চিনি দিয়েছি, সেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আর একটা মশলা, এটা হচ্ছে ম্যাজিক মশলা, সেটা দিলে তো কি বলবো একদম দোকানের মতো সবজি যেটা হয় সেই রকমই লাগে। তো এখন যে সম্বারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু স্যার আসে তো প্রতিদিন তার একই নাস্তা দেওয়া যায় না, সেজন্য বিভিন্ন দিন বিভিন্ন রকম নাস্তা দেওয়ার চেষ্টা করি। এই যে ধনিয়া পাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করলে রেডি সবজি। এই সবজিটা খেতে যে কী মজা হয় কি বলবো।
তো যাই হোক, সবজিটা দিক দিয়ে রান্না হয়ে গিয়েছে। এখন এই সবজির সাথে পরোটাটাই বেশি ভালো লাগে, সেজন্য আমি পরোটা মাখাটা আগেই মেখে রেখেছিলাম। আর এটা হচ্ছে তেল আর ময়দা দিয়ে একটা মেখে রেখেছিলাম। এইভাবে রুটির মধ্যে দিয়ে আবার চার ভাঁজ করে দিয়ে তারপর বেলে নেব। চার চার কোনা করে পরোটাটা বানিয়ে নেব। এটা চাইলে গোল করে বা এভাবেও বানানো যায়। তো এই তো এখন পরোটাগুলি সেঁকে নিচ্ছি। প্রথমে হালকা করে সেঁকে তারপর একটু একটু করে তেল দিয়ে সেঁকে নেব। যেহেতু ভিতরেও তেল দেওয়া আছে, ওই বেশি তেল দেওয়া লাগবে না। তো এভাবে করে আমি পরোটা বানাই। খেতে যে কী ভালো হয়! মাখার সময় দিয়েছি তেল, লবণ, একটু চিনি আর মেরি বিস্কুট আছে না, কয়েকটা মেরি বিস্কুট ভেঙে দিয়েছিলাম। কি বলবো, কি যে ভালো লাগে এই পরোটাটা খেতে। একবার হলো এই পরোটাটা ট্রাই করে দেখতে পারো মেরি বিস্কুট দিয়ে। তো যাই হোক, একদম নরম তুলতুলে হয়। আর দেখো কেমন ফুলে ওঠে, একদম লুচির মতো। প্রত্যেকটা পরোটা কি সুন্দর ফুলে উঠেছে। আর এখন এই যে সাজিয়ে নিয়েছি স্যারকে দেওয়ার জন্য। আর শুধু সবজি দিয়ে তো আর দেওয়া যায় না, একটা ডিমও অমলেট করে দিয়ে দিয়েছি। এদিক দিয়ে কিন্তু রান্নাও করে নিয়েছি। ভাত, কুমড়া ভাজি, মুসুরির ডাল একদম পাতলা করে। এটা হচ্ছে শুধু বাবুর জন্য। তো মেয়ে, আমি, মা গিয়েছে। আর এটা মেয়ে মা রাত্রে এসে খাবে, সেটা আলাদা করে রেখেছি, বাবুর জন্য আলাদা করে রেখেছি। রান্না করেছি কইডা দিয়ে, মাছ দিয়ে, কুমড়া ভাজি, মুসুর ডাল। এই তো আমি আগেই রেডি হয়ে গিয়েছি। এখন মেয়ে কাজল দেবে, কাজলের ঢাকনাটা খুলতে পারতেছে না, সেটাই আমাকে বলতেছে। তো বললাম যে এভাবে খোলার জন্য। তো মাও শাড়ি পরে রেডি হয়ে গিয়েছে, এখন বেরোনোর পালা। তো গিয়েই সাথে সাথে অটো পেয়ে গিয়েছি। বের হব তখনই মনে হলো যে হায় রে, মেয়ের জুতা তো গতকাল প্রাইভেটে গিয়েছিল, কোচিংয়ে গিয়েছিল, সত্য সত্য টিকটিকিও সত্য মানে টিকটিক করতেছে। প্রাইভেটে গিয়েছে, ওই কোচিং আর কি, কোচিং গিয়েছে, ওইদিকে কে জানে একটা জুতা একদম ফেলে দিয়েছে, ভালো জুতা। তো এখন কি করব, কুমিল্লা যাব, স্যান্ডেল পরে তো আর যাওয়া যায় না, সেজন্য জুতা কিনতে চলে আসলাম। প্রথম যেটা দেখাইছে সেটাই ওর পছন্দ হয়ে গিয়েছে, সেটা নিয়ে চলে গেলাম। গিয়ে সিএনজি পেয়ে গিয়েছি, উঠে গেলাম সিএনজিতে।
দেখছস কি সুন্দর
ক্যামেরাতে যতটা সুন্দর লাগে, বাস্তবে এত সুন্দর লাগে না।
প্রথমে যাব হচ্ছে আমার মামাতো ভাইয়ের বাসার মধ্যে। ওই মামাতো ভাইয়ের বাসা প্লাস মামাতো ভাইয়ের শ্বশুরের বাসা একই সাথে। তো ওইখানে যাব। তো তাদের বাসা যাওয়ার জন্য তো কিছু একটা কিনতে হবে, তাই না? তো ফল ফলাদি কিনে এই তো চলে আসলাম, এখন চলে যাচ্ছি। প্রথমে যাব মামাতো ভাইয়ের বাসায়। এখানে মামা আছে, মাসি এসে বসে আছে। তো চলো যাওয়া যাক।
তালা ওই দিক দিয়ে মনে তালা।
বলতে পারো আজ অনেক দিন পর মা, মাসি, মামা একসাথে হলো, তো সেজন্য আরও বেশি করে আসা। আর আমাদের আরেকটা কাজে এসেছি, সেজন্য প্রথমে ভাবলাম যে আগে এসে আসি, তারপর ওই বৌদির মাকে নিয়ে আমাদের কাজে যেতে হবে সেজন্য। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
ও মা দেখো আরো দুধ আনছেন বললো নাকি? ও। ও। হ্যাঁ, হ্যাঁ।
রসমলাইটা মাসি বানিয়ে এনেছে, সেজন্য একটু দেখালাম। আর চলে আসলাম মেইন কাজে, যেটার জন্যই কুমিল্লা আসা, সেটা হচ্ছে তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমার খুব দরকার। তোমাদের কাছ থেকে আমার আশীর্বাদের, মানে আশীর্বাদ করো আমাকে, যাতে এই মানে একটা কাপড়ের ব্যবসা করতে যাচ্ছি বা বিজনেস যেটাই বলো, অনলাইন বিজনেস বা এভাবে পাইকারি, তো এভাবে তো আর আনা যায় না। তো পাইকারি রেটে আনতে গিয়েছিলাম। তো মাসির চেনা জানা আছে, মাসি বলতে আমার মামাতো ভাইয়ের শাশুড়ি, তো আমরা মাসি বলি। তো মাসির চেনা জানা আছে কুমিল্লাতে, তো মাসিকে নিয়ে এসে তারপর আসলাম আর কি। এখন কয়েকটা দোকান দেখে তারপর এক দোকান থেকে পাইকারি পাইকারি রেটে আনলাম। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ খুব আমার দরকার। তোমরা আশীর্বাদ করো যাতে আমি এই ব্যবসাটা এগিয়ে নিয়ে যেতে পারি। আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর খুব কম দামে বাটিক শাড়িগুলো সেল করব, তো দেখতে থাকো। পছন্দ করে কয়েকটা শাড়ি কিনে নিয়েছি। এসেছি প্রায় 5টার দিকে হবে। আজ বের হতে হতে প্রায় 7টা বেজে গিয়েছে, কারণ পছন্দের একটা কারণ আছে, পছন্দ করে কেনাকাটা করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো এনেছি প্রায় প্রায় 15টা মতো। তো কয়েকটা ছবি দিয়ে দিলাম, দেখো কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লাগে like comment share করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও আর সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।